মাদ্রাসা বোর্ডের জেলায় নজর কাড়া সাফল্য দুই কৃতি ছাত্রছাত্রীকে বাড়িতে গিয়ে সংবর্ধনার দিনহাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের চলতি বছরের মাদ্রাসা বোর্ড পরিচালিত মাধ্যমিক পরীক্ষায় কোচবিহার জেলায় প্রথম হয়েছে মুর্শিরহাট সাদিকিয়া হাই মাদ্রাসার ছাত্র সোহেল রানা একই মাদ্রাসার ছাত্রী ময়ূরী খাতুন জেলার মধ্যে মেয়েদের প্রথম ও সামগ্রিকভাবে তৃতীয় স্থান অধিকার করেছে এই অসাধারণ সাফল্যের স্বীকৃতি হিসেবে রবিবার তাদের নিজ নিজ বাড়িতে গিয়ে সংবর্ধনা জানালো দিনাটা দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সোহেল আর উচ্চশিক্ষা নিশ্চিত করতে ব্লক তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক আজিজার রহমান তার ব্যক্তিগত উদ্যোগে ছেলেটির থাকা খাওয়া সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করেছেন তার কথায় সোহেল শুধু মাদ্রাসার নয় গোটা জেলার গর্ব তার ভবিষ্যৎ গড়ে তোলার পথে আমি ব্যক্তিগতভাবে পাশে থাকব ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপক কুমার ভট্টাচার্য জানান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহুর নির্দেশে এই দুই কৃতি ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা করে তাদের সম্মান জানানো হয় শীঘ্রই তাদের মন্ত্রীর কাছেও নিয়ে যাওয়া হবে এবং ভবিষ্যতে তাদের পড়াশোনা যাতে কোনো প্রতিবন্ধকতা না আসে সেই বিষয়ে নজর রাখবে দল এদিন সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোবরা ছড়া নয়হাট গ্রাম পঞ্চায়েতের প্রধান মহেশচন্দ্র বর্মন গোবরা নয়ারহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি আনসার আলী সহ ব্লকের উন্নয়ন নেতৃত্ব দুজন ছাত্রছাত্রীর এই কৃতিত্বে গর্বিত তাদের বিদ্যালয়ে পরিবার এবং এলাকার মানুষ ভবিষ্যতে তাদের সাফল্য আরও এগিয়ে নিয়ে যাবে বলে মনে করছেন অনেকেই যারা মাদ্রাসা বোর্ডে পরীক্ষা দিয়েছিল এবং বিশেষ করে এই দুজন একজন হচ্ছে মেয়েদের মধ্যে ফার্স্ট ময়ূরী খাতুন খাতুন আর একজন আমরা গিয়েছিলাম এর আগে সোহেল রানা যে জেলায় ছেলেদের মধ্যে প্রথম হয়েছে সবার যাই হোক আমরা এটা আমাদের বিশেষ করে গর্বের ব্যাপার যে আমাদের এলাকার দুটো ছেলে মেয়ে তারা এত সুন্দর রেজাল্ট করেছে এত ভালো রেজাল্ট করার জন্য আমরা এখানে উপস্থিত হই এবং আমাদের মাননীয় মন্ত্রী শ্রী উদয়ঙ্গ মহাশয় বলতে গেলে যে ওনার নির্দেশেই আমরা আজকে এখানে আসি পরবর্তীকালে আমরা এই দুটো ছাত্র ছাত্রছাত্রীকে আমাদের মাননীয় মন্ত্রী মহাশয়ের কাছে আমরা নিয়ে যাব সেই হিসেবে আমাদের কথা আছে আর সেখানে গিয়ে মন্ত্রী মহাশয় ওনাদেরকে সম্বর্ধনা দেবে এবং আগামী দিনে এদের যাতে পড়াশোনার ক্ষেত্রে কোনো সমস্যা না হয় আমাদের সেদিক থেকে আমরা অবশ্যই আমরা লক্ষ্য করব আমি তো অনেক অনেক ধন্যবাদ জানাবো আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সাধারণ সম্পাদক আজিজা রহমান ও তো বলেই দিল যে যে সোহেল রানা যে জেলায় প্রথম হয়েছে আগামী দিনে যাতে দিনহাটা শহরে থেকে পড়াশোনা করতে হবে শহরে স্কুলে পড়বে সেখানে থাকা এবং খাওয়ার যাতে সমস্যা না হয় উনি ওনার নিজের বাড়িতে তাকে থাকার ব্যবস্থা করে করে দিয়েছেন এবং আগামী দিন সে ওখানে থেকে পড়াশোনা করবে এবং আমাদের কিছু কিছু জনপ্রতিনিধি তারা এদের পড়াশোনার ক্ষেত্রে যাতে আর্থিক সংকট যাতে না দাঁড়ায় এরা আমাদের জনপ্রতিনিধি সেই দায়িত্ব নিচ্ছে এবং আমরা এই ময়ূরীকে বলব যে আমরা ময়ূরীর পাশেও আমরা সর্বতভাবে আছি আগামী দিনে যাতে এর আর্থিকভাবে যাতে পড়াশোনাগুলো মাস পথে থেমে না যায় আমরা তার জন্য যতটা সহযোগিতা করা দরকার আমরা